আসসালামু আলাইকুম। ইতালি বেরগামো শহরে পাবলিক বাসের ভিতরে একজন বাংলাদেশি তরুণীকে উত্ত্যক্ত করে একজন বাংলাদেশি যুবক। আরমান নামের যুবকটি মেয়েটিকে দেখে তার ভালো লাগে। মেয়েটির কাছে গিয়ে তার নাম ও ফোন নাম্বার বলার জন্য জিজ্ঞেস করে। মেয়েটি নাম ও ফোন নাম্বার না বলায় তার সাথে খারাপ ভাষায় আচরণ করে। এক পর্যায়ে মেয়েটি বিরক্ত হয়ে বাস থেকে নেমে যায়। ছেলেটিও মেয়েটির পিছনেই নির্জন জায়গায় নেওয়ার জন্য মেয়েটির মাথায় ও মুখে আঘাত করে। কাছে কাচের ভাঙা বোতল দিয়ে মেয়েটিকে হত্যার হুমকি দেয়। রাস্তায় থাকা পথচারীগণ এই দৃশ্য দেখে ইমার্জেন্সি নাম্বারে ফোন দেয়। সাথে সাথে পুলিশ এসে বাঙালি যুবককে আটক করে। আটক করার পর ইতালিতে বসবাসকারী রিগেলিটি বাতিল করা হয়। চোদ্দ তারিখে সাতাশ বছর বয়সী আরমানের চূড়ান্ত ফয়সালা হবে বলে জানায় ইতালির পুলিশ।